Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে সোলাইমান টাওয়ার দ্বিতীয় তলা আইব এন্টারপ্রাইজ। তো এটা হচ্ছে মদিনা আশিক টাওয়ারের উল্টা পাশে। তো এটা আইয়ুব এন্টারপ্রাইজ, এখান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, সব অনলাইন ভাইরাল কালেকশন। তো তো চলুন আজকে দেখিয়ে দিচ্ছি কিছু কালেকশন। এটা হচ্ছে ব্রেসলেট আংটি, দেখুন অনেক সুন্দর। তো এই দোকানে শর্ট ভিডিও আমি কিছু দিয়ে দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন আর খুবই কম প্রাইসে। তো ভাইয়া প্রাইসটা বলেনি, তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আরও কালেকশন। এই যে এই ব্রেসলেটগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর কালেকশন, সব ইউনিক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনলাইন ভাইরাল কালেকশন। তো এই যে ভাইয়া একটা দেখিয়ে দিচ্ছে আসলে এটা কীভাবে পরতে হয় দেখিয়ে দিচ্ছে।
সে ডাবল লক।
লক দিয়ে না?
হুম, ডাবল লক, এই যে একটা এইভাবে লক আছে, আর একটা এই যে এটা লক, এই যে এটা এইভাবে লক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাই
তো যে কোনো এক
এটাতে ডাবল লক থাকবে, ডাবল লকের ব্রেসলেট।
দুইটা লক থাকবে না?
হুম,
ঠিক আছে।
তো কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিব। তৈয়বা চুড়ি কালেকশন অনেক সুন্দর, এগুলো আমি শর্ট ভিডিওতে দিয়েছি।
তৈয়বা চুড়ি,
এটা দেখবেন যে যে ইয়ে
অনেক সুন্দর একটা ডিজাইন, অনলাইন ভাইরাল কালেকশন। একটা বক্সে তিন জোড়া করে থাকবে, আর এরকম তিনটা সাইজ থাকবে, আপনাদের তিনটা সাইজই নিতে হবে। এটার ভিতরে পাঁচটা ডিজাইন হবে না ভাইয়া?
হুম
পাঁচটা ডিজাইন হবে, অনেক সুন্দর। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আর দামটা জেনে নেবেন। অনেক সুন্দর। এরকম তিন জোড়া করে থাকবে একটা বক্সে, আপনাদের তিন সাইজে তিনটা বক্স নিতে হবে। অনলাইনে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন। আসতে হবে
আমাদের হচ্ছে সোলাইমান টাওয়ার দ্বিতীয় তলায়, দোকান নাম্বার চব্বিশ। আপনার এই মদিনা আশিক টাওয়ারের ঠিক উল্টা পাশে সোলাইমান টাওয়ার, দ্বিতীয় তলায় আসলেই দেখবেন হাতের বাম পাশে আইয়ুব এন্টারপ্রাইজ।
আয়ুব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার কত এটা?
এ চব্বিশ, এ চব্বিশ, এ চব্বিশ।
চব্বিশ, সোলাইমান টাওয়ার দ্বিতীয় তলা, মদিনা আশিক টাওয়ারের পাশে না?
হুম, উল্টা পাশে মদিনা আশিক টাওয়ারের ঠিক উল্টা পাশে সোলাইমান টাওয়ার বললেই দেখা দিবে অনেকে।
আছে, এখানে অনেক কালেকশন আছে।
এই যে এগুলোর মধ্যে প্রায় আপনার দশ এগারোটা ডিজাইন আছে।
হ্যাঁ দেখি, দশ এগারোটা ডিজাইন পেয়ে যাবেন। একটা বক্সে তিন জোড়া করে থাকবে না?
এগুলো এক বক্সে তিন জোড়া করে থাকে।
হ্যাঁ, তিনটা সাইজে নিতে হবে।
সাইজ মিলে নিলে কাস্টমারের জন্য সুবিধা। যারা দেখা যায় অনেকে সাইজ একটু ট্রায়াল দিয়ে নেয়, অনেকের হাতে লাগবে একটা সাইজ, দেখা যায় আরেকটা সাইজ মনে করেন ট্রায়াল দিয়ে তারপরে আরেক ওই যেটা হবে ওইটাই নেয়, এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য তিনটা সাইজ রাখা দরকার বিক্রি করার জন্য।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন, তৈয়বা চুড়ি কালেকশন না? এগুলা কালার গ্যারান্টি পেয়ে যাবেন, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন পেয়ে যাবেন। আর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এখানে অনেক চুড়ি আছে, ব্যাঙ্গেল চুড়ি, ব্রেসলেট আছে। এখানে অনেক ব্রেসলেট কালেকশন আছে।
আংটি তো আমার তো আংটি।